নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানানো হবে চকলেট মিল্কশেক। তবে এই মিল্কশেকটা কিন্তু আমি বানাবো না, আজকে আমার দিদির ছেলে বায়না করেছিল ও এই মিল্কশেকটা বানাবে। যদিও ও কোনো কিছুই রান্না করতে পারে না, তো আজকে এই মিল্কশেকটা ও বানাবে বলেছিল, সাথে সমস্ত কিছুর পরিমাণটা ওই দেবে বলেছিল। ওর বায়নাতেই আজকের এই ভিডিওটা বানানো। তার জন্য প্রথমে এখানে বোরবান বিস্কিট নেওয়া হয়েছে। বিস্কিটটার ভিতর থেকে টোটাল এখানে আটটি বিস্কিট নেওয়া হয়েছে। এক গ্লাসের জন্য এই আটটা বিস্কিটই এনাফ। এই মিল্কশেকটা বানাতে আটটা বিস্কিটেই কিন্তু মিল্কশেকটা যথেষ্ট ঘন হবে এবং রেসিপিটাও কিন্তু ওরই বানানো। এইবার বিস্কিটের ভিতর থেকে যে চকলেটের পোর্শনটুকু আছে সেটা বার করে নিতে হবে। এভাবে চকলেটের পোর্শনগুলোকে আস্তে আস্তে বার করে নিতে হবে। বিস্কিটের ভেতরে যে চকলেটের একটা ক্রিমের লেয়ার থাকে, এই লেয়ারটাকে আলাদা করে নিতে হবে। এই ক্রিমগুলোকে বাচ্চারা কিন্তু এমনিই খেয়ে নেয়, ও যথারীতি এই ক্রিমগুলো বার করে খেয়ে নিয়েছিল। তারপরে বিস্কিটগুলো এভাবে সমস্তটা আলাদা করে নেওয়ার পরেই বিস্কিটগুলোকে হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে ভেঙে নিতে হবে। এভাবে ছোট ছোট করে ভেঙে নিলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে এটা খুব সুবিধা হবে। এরকম একটা চকলেট মিল্কশেক কিন্তু বাচ্চাদের খুবই প্রিয়। বাচ্চা থেকে বয়স্ক সকলেই আমরা মিল্কশেক খেতে ভালোবাসি। তবে বাচ্চাদের যদি দেন এটা কিন্তু প্রোটিনে ভরপুর এবং এই মিল্কশেকটা খেলে কিন্তু দীর্ঘক্ষণ পেট ভরা থাকবে। যদি বাচ্চারা এটা সকালে এই মিল্কশেকটা খেয়ে থাকে তাহলে চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু ওদের কোনো খিদে আর পাবে না। এইভাবে সমস্ত বিস্কিটগুলোকে ভেঙে টুকরো করে নেওয়া হয়ে গেছে। এইবার বিস্কিটগুলোকে গ্রাইন্ডারের ভিতরে দিয়ে দিতে হবে। তারপর এর ভিতরে এখানে এই বাটির এক বাটি লিকুইড দুধ দেওয়া হলো। দুধটা কিন্তু ভালো করে ফুটিয়ে ঘন করে নেওয়া হয়েছিল। তারপরে এর ভিতরে লিকুইড দুধটা দেওয়া হলো। সেই সাথে চিনি দিতে হবে। এখানে থ্রি টিস্পুনের মতন চিনি দেওয়া হলো। যেহেতু বাচ্চাদের জন্য বানানো সেজন্য একটু মিষ্টি করা হয়েছে। তারপর এর ভিতরে যে চকো সিরাপ আছে, চকো সিরাপ দিয়ে দিতে হবে। এখানে প্রায় ফোর টেবিল স্পুনের মতন চকো সিরাপ দেওয়া হয়েছে। এবারে একটা চকলেট নিয়ে চকলেটের এই চকলেটের প্রায় এইট্টি পারসেন্টের মতোই এর ভিতরে আস্তে আস্তে ভেঙে দিয়ে দিতে হবে। যেহেতু এখানে চকো সিরাপটা বেশি পরিমাণে দেওয়া হয় সেই জন্য এই চকলেটটা কিন্তু কম পরিমাণে দেওয়া হলো, না হলে কিন্তু চকলেটটা বেশি পরিমাণে দেওয়া হতো। চকো সিরাপ কম হলে এই চকলেটের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এটা একটা ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম। এবার এই বাটি আইসক্রিমের ভিতর থেকে প্রায় ফিফটি পারসেন্টের মতন এর ভিতরে দিয়ে দিতে হবে এবং বাকি ফিফটি পারসেন্ট কিন্তু রেখে দিতে হবে।
আইসক্রিমটা এর ভিতরে দিয়ে দেওয়ার পরে এইবার গ্রাইন্ডারের মুখটাকে আটকে এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। তবে আমার বোনপো কিন্তু গ্রাইন্ডটা করেনি, ও যেহেতু ছোট তাই ওর হাতে এই গ্রাইন্ডারটা ছাড়া হয়নি। তারপর এটাকে গ্রাইন্ড করে নেওয়া হলো। এটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। কয়েক মিনিটের মতো গ্রাইন্ড করে নিলেই দেখুন একদম সুন্দরভাবে এই গ্রাইন্ড হয়ে যাবে। এরকম সুন্দর গ্রাইন্ড হয়ে যাওয়ার পরে এইবারে গ্লাসের গায়ে চকো সিরাপটা লাগিয়ে নিতে হবে। চকো সিরাপ লাগানোর খুব সহজ উপায় হচ্ছে গ্লাসটাকে একটু একটু করে ঘুরিয়ে দেবেন এবং চকো সিরাপের মুখটাকে এক জায়গায় রাখবেন। দেখবেন ঠিক এইভাবেই চকো সিরাপ আস্তে আস্তে এর ভিতরে আস্তে আস্তে নেমে আসবে এবং কিছুটা দূর অন্তর অন্তর এই চকো সিরাপ কিন্তু আস্তে আস্তে নিচে নেমে আসবে। দেখুন এইভাবে চকো সিরাপটা লাগিয়ে নেওয়া হলো, এটা অটোমেটিক্যালি নিচে চলে আসবে। এবার এর ভিতরে চকোলেট মিল্কশেকটা বানিয়ে নেওয়া হয়েছিল সেটা আস্তে আস্তে এর ভিতরে ঢেলে দিতে হবে। ততক্ষণে চকো সিরাপগুলো আস্তে আস্তে নিচেও নেমে এসছে। এইবার ওপর থেকে কিছু ডেকোরেশন করতে হবে। তবে তার আগে যেহেতু প্রচণ্ড গরম তাই কিন্তু এর ভিতরে কিছুটা বরফ দিয়ে দেয়া হলো। যে যেমন ঠান্ডা খেতে চান সেই অনুযায়ী এখানে আইস কিউবটা দিয়ে দেবেন। এখানে পাঁচ থেকে ছটা আইস কিউব দিয়ে দেওয়া হয়েছিল। এবার আইস কিউব দেওয়ার পরে যে ফিফটি পারসেন্ট আইসক্রিম আগে রেখে দেওয়া হয়েছিল সেই আইসক্রিমটা কিন্তু ওপরে এভাবে দিয়ে দিতে হবে। এইভাবে আইসক্রিমটা ওপরে দেওয়ার পরে এখানে কিছুটা জেমস নিয়ে আইসক্রিমের ওপরে এভাবে সাজিয়ে দিতে হবে। জেমস দিয়ে আইসক্রিমের ওপরে সাজিয়ে দিলে এটা দেখতে খুব সুন্দর লাগবে সেজন্য, এবং বাচ্চারা এটা খেতেও খুব পছন্দ করে। এইভাবে জেমস দিয়ে ভালো করে এর ওপরে সাজিয়ে দেওয়া হলো। তারপরে একটা স্টিক আস্তে আস্তে এর ভিতরে লাগিয়ে দেওয়া হলো। স্টিকটা দেওয়ার ফলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে, সেজন্য এই স্টিকটা এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এর ভিতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে এই সমস্তটাই কিন্তু বাচ্চারা খুবই ভালোবাসে এবং বিশেষত বাচ্চাদের কাছে চকলেটটা খুবই প্রিয়। তাই চকলেট দিয়ে যদি এই রকম একটা মিল্কশেক বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু খুবই পছন্দ করবে। তবে শুধু বাচ্চা নয়, বড়রাও যদি এই ধরনের মিল্কশেক খেয়ে দেখেন এটা অসাধারণ লাগবে। এটা যখন আমিও টেস্ট করলাম এটা খুব সুন্দরই হয়েছিল। এবার মিল্কশেকটা সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন দেখতে হয়েছে। মিল্কশেকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।